আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি RIWAYAT ক্যাটালগের এই ড্রেসটি এত সুন্দর, প্লাস হচ্ছে ফ্যাব্রিকগুলো একেবারে আপডেট হয়ে এসেছে। আমি ফুললি হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো। এই ড্রেসগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারবেন। অনলাইনে নিতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো এছাড়াও আপনারা আপনাদের কাছকে RIWAYAT ক্যাটালগের আরও একটি সুন্দর কালেকশন দেখিয়ে দিব। এটা কিন্তু আমাদের মোস্ট ফেভারিট একটি ডিজাইন। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে মেরুন কালারটা দিয়ে স্টার্ট করবো। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের নেকটা দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে, মেটালিক সুতার এমব্রয়ডারি, সাথে হচ্ছে সিকোয়েন্সের হ্যাভি কাজ করা আছে। অনেক সিকোয়েন্স আছে যেগুলো হচ্ছে আপনার শরীরে বাঁধে, বাট এই সিকোয়েন্সগুলি আপনার শরীরে বাঁধবে না। এবং এটার এই দুই পাশে প্রিন্টটা দেখেন কতটা চমৎকারভাবে করা আছে, কাপড়ের শাইনিংটা দেখেন এত সুন্দর। মানে এই ধরনের প্রিন্ট আপ ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই পছন্দ করেন এবং এটার ফ্যাব্রিকটা পরতে খুবই কমফোর্টেবল হবে, সাথে হচ্ছে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। তো কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সরি এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার সামনে সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন এবং ব্যাক পোর্শনও কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সব কয়টা কালার প্লাস হচ্ছে এই ডিজাইনটাও দেখিয়ে দিব আর প্রাইসটাও বলে দিচ্ছি। এই চমৎকার ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর হচ্ছে শপে আসতে চাইলে শুরুতে শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিয়েছি, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন দুইটা পাশে কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম টোটালিটাই এত চমৎকার করে ডিজাইনটা করা আছে। এরকম একটু ওড়না দিয়ে যখন এই ড্রেসটা আপনি পরবেন, জাস্ট ইমাজিন কতটা চমৎকার লুক দিবে আপনাকে। আর ড্রেসটার একটা আউটফিট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ভালো লাগবে। এত সুন্দর একটি ড্রেস, যেটা প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো আমি এখন সেকেন্ড কালারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দুটি কালারে কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা হচ্ছে শোরুমের অ্যাড্রেস শুরুতে বলে দিয়েছি এবং আমাদের ডিসক্রিপশনেও কিন্তু শোরুমের অ্যাড্রেসগুলো দেওয়া থাকে। দুটি আউটলেট আছে আমাদের, যে কোনো একটি আউটলেটে এসে এগুলো পারচেস করতে পারবেন। দুটির মধ্যেই কিন্তু এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, একদমই পাতলা কটন টাইপসের ফ্যাব্রিক, তবে এগুলোর ভিতরে কিন্তু ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন হবে। যারা সামারের জন্য একটু ফ্যাশনেবল ড্রেস নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে আপনার ওনাটা। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেসের সাথে এত সুন্দর ওড়না হলে আর কিছু লাগে? আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে। জাস্ট have a look, এত সুন্দর একটি ড্রেসের সাথে যদি সুন্দর একটু ওড়না হয় তখন ড্রেসের লুকিংটা এমনিতেই গর্জিয়াস আসে। তো এখন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট এবং আমাদের মোস্ট সেলেবল একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের প্রাইসও আপনারা পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো আমি হচ্ছে ড্রেসটা একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার একদম লাইট কালারের মধ্যে ড্রেসটি। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, থাকবে একদমই ম্যাচিং সুতার এমব্রয়ডারি করা আছে। আর ফুললি জামাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন একদম টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সাথে হচ্ছে কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই সফট একটি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটি কন্ট্রাস্টে চলে এসেছে এই ড্রেসটা। প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, জাস্ট আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা সুন্দর লাগবে, প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।